আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সুমন প্রাইভেট হোমে তোমাদের সকলকে স্বাগতম। তো আজকে আমরা আলোচনা করব তোমাদের হচ্ছে ক্লাস 8-এ যে ম্যাথ বইটা আছে সেটার চ্যাপ্টার 4 অর্থাৎ 4.1 নিয়ে কী সূত্র লাগবে সেই সূত্রগুলো নিয়ে। তো এর আগে আমরা মোটামুটি তিনটা পর্ব আলোচনা করেছিলাম প্রায় 11টা সূত্রের মতো। তো আজকে আমরা আরও এক্সট্রা তিনটা সূত্র জানবো যে সূত্রগুলো তোমাদের অ্যাকচুয়ালি লাগবে ম্যাথ সলভ করার জন্যে, ঠিক আছে? তাহলে এই ম্যাথ সলভ করার জন্য এই সূত্রগুলো তোমরা যদি একটু আত্মস্থ করতে পারো তাহলে আশা করছি ম্যাথে আর অনুশীলনী ম্যাথগুলো আটকাবে না ইনশাল্লাহ, বা কোনো সৃজনশীলও আটকাবে না। তো এখন কথা হচ্ছে আমরা এই কয়টা ম্যাথ আজকে এই যে সূত্রটা শিখে ফেলার পর আমরা মোটামুটি পর্ব 5 থেকে শুরু করব তোমাদের হচ্ছে 4.1, 4.2, 4 পয়েন্ট দেখা যাচ্ছে 3, এভাবে সিরিয়ালি চলতে থাকবে। এবং তোমরা যদি আমার সাথে থাকো একটু ধৈর্য ধরে, দেখা যাচ্ছে আমি সিকিউ কিছু সলভ করে দেখাবো ইনশাল্লাহ। তাহলে এখন কথা হচ্ছে চলো আমরা একটু শুরু করি যে আমাদের এই জায়গাতে দেখো 12 নম্বর যে সূত্রটা বলেছে এই সূত্রটা কি a square minus b square equal to a plus b into a minus b। তাহলে এই সূত্রটা অ্যাকচুয়ালি সত্য কি না, মানে এইটাকে আমি একটু প্রুফ করে দেখবো যে ঘটনাটা আসলে সত্য কি না। তাহলে প্রুফ করার জন্য দেখো তো কি করবো, জাস্ট আমি এই যে অংশটা আমি বাম পাশে একটু লিখছি, দেখো এ প্লাস বি অর্থাৎ এইটাকে আর এ মাইনাস বি এইটাকে যদি গুণ করার পর আমি এই অংশটা পাই তার মানে কি সূত্রটা ঠিক আছে, তাহলে এটা নিয়ে কোনো প্রবলেম নাই। আচ্ছা তাহলে এখন আমি জাস্ট এখানে দেখো তো কি করছি, গুণ করে দিচ্ছি এ আর এ, এ আর এ গুণ করে দিলে কি হচ্ছে এ স্কোয়ার, তারপর এখানে কি আছে এ আর বি গুণ করে দেবো, তাহলে এখানে মাইনাস চলে আসবে কারণ এখানে প্লাস আছে আর এখানে কি আছে মাইনাস, তাহলে এই প্লাস আর এই মাইনাস গুণ করলে হচ্ছে মাইনাস, তারপর এ বি, তারপর হচ্ছে কি প্লাস এ বি, তারপর হচ্ছে কি মাইনাস বি স্কোয়ার। তাহলে ক্যালকুলেশন করে দেখো এ বি এ বি কেটে যায়, একটা প্লাস আর একটা হচ্ছে মাইনাস, এখানে থাকে হচ্ছে এ স্কোয়ার মাইনাস হচ্ছে বি স্কোয়ার। তারপর চাইলে লিখতে পারি যে a square minus b square সমান সমান a plus b into a minus b, তার মানে এই সমীকরণটা কি সত্য, এটা নিয়ে কোনো সমস্যা নাই। তাহলে এই যে আমরা সূত্রটা শিখলাম এই সূত্রটা অ্যাকচুয়ালি আমরা অ্যাপ্লাই করব কোথায়, এই সূত্রটা প্রয়োগ কোথায়, এই প্রয়োগটা শেখার জন্য আমি এখানে একটা এক্সাম্পল স্বরূপ একটা ম্যাথ লিখে রেখেছি যেটা তোমাদের অনুশীলনের একটা ম্যাথ। তাহলে এই ম্যাথটাকে আমরা একটু সলভ করে দেখব যে এই সূত্র প্রয়োগটা আমরা কেমন করে করব। তাহলে একটু খেয়াল করে দেখো, আমাকে এক্সাম্পল দিয়ে একটা ম্যাথ আমি এখানে দিয়ে রেখেছি। তো এক্সাম্পলে বলা হচ্ছে যে কি 5x plus হচ্ছে কি 7y, এরপর একটু খেয়াল করে দেখো বলা হচ্ছে এখানে কি 5x minus হচ্ছে 7y। তাহলে একটা জিনিস খেয়াল করে দেখো এটা কোন সূত্রে পড়ছে, এটা আমাদের 12 নম্বর যে সূত্রটা হচ্ছে এই প্রথমে যেটা আমরা করলাম এই সূত্রতে পড়ছে। কত স্যার এটা আমি কি দেখে বুঝবো, বোঝার উপায়টা কি? তাই একটু তুমি খেয়াল করে দেখো না, এই জায়গাটাতে দেখো প্রথম পদ কি আছে 5x, প্রথম পদ কি আছে 5x, তার মানে এটাকে যদি আমি এ বলি এটাকেও এ বলতে পারছি, মানে দুটা পদ সেম। তাহলে এই পাশে দেখো 7y, এখানে দেখো 7y, এটাকে যদি আমি বি বলি এটাকে আমি বি বলতে পারবো। তার মানে যদি কোনো কারণে খেয়াল করে দেখো যে প্রথম পদ প্রথম পদ মিলে যাচ্ছে, দ্বিতীয় পদ দ্বিতীয় পদ মিলে যাচ্ছে, কিন্তু চিহ্ন একটা পজিটিভ একটা হচ্ছে নেগেটিভ, চিহ্ন মিলে নাই। তার মানে আমরা এই ক্ষেত্রে অবশ্যই A square minus B square সূত্রটা ফেলতে পারি, ঠিক আছে না? তাহলে এই পদগুলোর কথা কেন বলছি জানো? কারণ এই নিচের দিকে খেয়াল করে দেখো এখানে কিন্তু পদ মিলছে না, প্রথম দুইটা পদ মিললেও এই দুই নাম্বার পদ দুইটার ক্ষেত্রে কিন্তু ভিন্ন, ঠিক আছে না? তো এই পদগুলো দেখে আমাকে চিনতে হবে যে অ্যাকচুয়ালি কোন সূত্রে আমি ফেলবো। তার মানে এই জায়গাতে যেহেতু প্রথম পদ প্রথম পদ আর দ্বিতীয় পদ দ্বিতীয় পদ মিল আছে, তাই আমি A plus B into A minus B এর সূত্রে ফেলতে পারি। তাহলে এই সূত্র যদি ফেলি তাহলে স্বাভাবিকভাবে আমার কি চলে আসছে A square minus B square. তাহলে এ মানে কি এখানে 5x, তাহলে তার উপর স্কোয়ার তুলে দিলাম, মাইনাস বি স্কোয়ার, বি মানে কি এখানে 7y, তাহলে আমি এখানে 7 এর উপর হোল স্কোয়ার উঠাই দিলাম। তাহলে এখানে কি হবে 5 5 25, তারপর এক্স স্কোয়ার মাইনাস এই স্কোয়ার এই 7-এর উপরে আছে, তার মানে কি এই 7 7 49, আর এখানে ওয়াই এর উপর স্কোয়ার। তার মানে এটাই হচ্ছে আমার অ্যান্সার। আশা করছি এ ব্যাপারে কোনো প্রবলেম নাই, এটা তোমরা বুঝতে পেরেছো, ঠিক আছে? আচ্ছা, তাহলে এবার চলো আমরা 2 নাম্বার যেটা, মানে এই জায়গাটাতে 2 নাম্বার অর্থাৎ 13 নাম্বার যে সূত্রটা আর কি। তাহলে এখানে বলা হচ্ছে কি দেখো তো এক্স প্লাস এ, তারপর বলা হচ্ছে এক্স প্লাস বি, এই দুটাকে যদি আমি ইন্টু করি তাহলে আমি পাবো A square plus A plus B into X plus A B. তাহলে এই সূত্রটা অ্যাকচুয়ালি সত্য কি না তাহলে এটা আমরা একটু প্রুফ করে দেখবো। তাহলে আমি একটু খেয়াল করে দেখো, আমি যদি এখানে বলি যে এখানে এক্স প্লাস হচ্ছে এ, তারপর কি এক্স প্লাস হচ্ছে বি, তার মানে এইসব ক্ষেত্রে কি হচ্ছে খেয়াল করে দেখো, প্রথম পদ প্রথম পদ মিল, কিন্তু দ্বিতীয় পদ দ্বিতীয় পদের মিল নাই। এই ক্ষেত্রে আমার সূত্রটা হয়ে যাবে কি X square plus A plus B into X plus হচ্ছে এ বি। তাহলে এটা সত্য কি না? তাহলে আমি এটা সত্য কিনা এটা প্রুফ করে দেখবো। প্রুফ করে দেখার জন্য এই অংশটুকু আসে কিনা আমি এটা চেক করে দেখবো। আচ্ছা, তাহলে আমি অংশটা আগে মুছেই দিই, কারণ নিচে তো আমরা এই অংশটুকু পাবোই। তাহলে এবার একটু খেয়াল করে দেখো, এক্স আর এক্স আমি গুণ করে দেবো, গুণ করলে কি হবে এক্স স্কোয়ার, এক্স আর বি গুণ করলে কি হবে এক্স বি, এ আর এক্স গুণ করলে কি হবে এ এক্স, আর এই জায়গাতে এ আর বি গুণ করলে কি হয়ে যাবে এ বি। তাহলে যদি আমি একটু সাজিয়ে লিখি তাহলে কি হবে এক্স স্কোয়ার প্লাস, এখানে দেখা যাচ্ছে আমি লিখলাম একটু সাজিয়ে এ এক্স প্লাস হচ্ছে বি এক্স, আর এখানে প্লাস হচ্ছে এ বি। তাহলে এই জায়গাটাতে যদি আমি এক্স স্কোয়ার রেখে দিলাম প্লাস এক্সটাকে যদি কমন নেই তাহলে কি হয় A plus B plus A B, এই তো। তাহলে এবার দেখো তো জাস্ট এটার সাথে মিলে গেল কিনা, জাস্ট এক্সটা এই পাশে আছে আর এটা এক্সটা ছিল এই পাশে, এই তো পার্থক্য। তার মানে কি, তার মানে আমি চাইলেই X plus A into X plus B সমান সমান X square plus X into A plus B plus A B, এই লাইনটা আমরা লিখতে পারি। যদি পারি তাহলে এইটার প্রয়োগ আমি কিভাবে করব? এই সূত্রটা তো আমি শিখলাম, তাহলে এই সূত্রটার প্রয়োগ আমি করব কেমন করে? তাহলে আমি এখান থেকে অনুশীলনী থেকে একটা ম্যাথ উঠিয়ে দেখেছি, দেখো এই ম্যাথটা প্র্যাকটিস করলেই তুমি বুঝতে পারবা যে এই সূত্র প্রয়োগটা অ্যাকচুয়ালি কেমন করে আমাকে করতে হবে। আচ্ছা, তাহলে এবার একটু খেয়াল করে দেখো, এই জায়গাটাতে বলা হচ্ছে একটা এক্সাম্পলে যে এক্স আছে প্লাস হচ্ছে 10 আছে, এরপর কি আছে বলো তো, এক্স আছে মাইনাস হচ্ছে 14 আছে। তাহলে এইটা আমি ওই সূত্রে ফেলবো। কথা হচ্ছে স্যার এটা আপনি কি দেখে বুঝলেন যে ওই সূত্রেই পড়বে? আচ্ছা তুমি খেয়াল করে দেখো না, এই যে প্রথম পদ প্রথম পদ, এই পদ এই পদ মিল আছে এক্স এক্স, তাহলে এখানে ছিল এক্স এক্স ঠিক আছে, এটাকে বলছি আমরা 10, এটা দেখো -14, তাহলে কি মিলেছে? মিলে নাই। তাহলে এটাকে আমি কি বলতে পারি? বি বলতে পারি, এটাকে কি সরি এ বলতে পারি, আর এটাকে কি বলতে পারি? বি বলতে পারি। কোনো সমস্যা? সমস্যা নাই, কারণ তো মিল নাই, তাহলে এ বি আমি বলতেই পারি। এখন প্রশ্ন হতে পারে স্যার এখানে তো প্লাস আছে, এখানে তো মাইনাস, কিন্তু এখানেও প্লাস ছিল এখানেও প্লাস ছিল, হ্যাঁ চিহ্নটা মিলে নাই, কিন্তু আমাকে মিলে নিতে হবে আমার সূত্রের প্রয়োজনে। তাহলে কিভাবে মিলাবো একটু খেয়াল করে দেখো। এই যে আমার কি আছে এক্স আছে প্লাস এটা কি হবে 10, এবারে কি আছে এক্স, এখানে প্লাস দিয়ে দেবা, এখানে -14 করে দিবা, তাহলে তো হয়ে গেল। তাহলে -14-র সাথে যদি আমি প্লাসটাকে গুণ করি তাহলে এই লাইনটাই চলে আসে, তার মানে আমার খেয়াল করে দেখো সেই আগের সূত্রে পড়ে গেছে, ঠিক আছে, মানে এই লাইনের সাথে মিলে গেছে। তো জাস্ট আমি সূত্র ফেলে দেবো। তাহলে সূত্র যদি ফেলি তাহলে কি হবে এক্স স্কোয়ার, তাহলে এক্স স্কোয়ার এখানে প্লাস এ প্লাস বি, মানে এটা হচ্ছে আমার এ, এটা হচ্ছে আমার বি, তাহলে এটা এ তারপর হচ্ছে প্লাস, তাহলে মাইনাস হচ্ছে 14, এই তো। তাহলে এ প্লাস বি হইলো। এবার এক্সটাকে গুণ করে দিতে হবে, এই যে এক্সটাকে গুণ করে দিলাম, এখানে প্লাস হবে, কিসের প্লাস? এই যে সূত্রের প্লাসটা। এরপর এখানে কি করব আমি, এখানে আমি করব হচ্ছে এ বি, মানে গুণ করতে হবে। তাহলে এ এখানে কত 10, তাহলে আমি গুণ করব কত -14, এই তো, তাহলে আমার হয়ে গেল গুণ। আচ্ছা তাহলে এবার আমি জাস্ট এটাকে ক্যালকুলেশন করবো, এক্স স্কোয়ার এখানে হবে প্লাস, আচ্ছা প্লাসই দিলাম, এরপর হবে 10, এখানে মাইনাস হচ্ছে 14, এখানে কি আছে এক্স থেকে যাবে, এরপরে কি আছে প্লাস, এই জায়গাতে কত হবে বলতো, আমাকে গুণ করে দিতে হবে। আচ্ছা এ আর বি যদি আমি গুণ করে দিই তাহলে হচ্ছে কি 140, কিন্তু এখানে একটা কি থাকবে মাইনাস থাকবে। তাহলে এবার দেখো তো এক্স স্কোয়ার এখানে মাইনাস, এখানে 4x তাই থাকছে না, কারণ আমার এখানে 10 থেকে আমি যদি -14কে বিয়োগ করি তাহলে 4x হচ্ছে, তাই তো? আর হ্যাঁ 4x, তাহলে 4xটা যখন আমি এখানে নিয়ে আসবো তখন এই প্লাসে মাইনাসে গুণ হলে আমার মাইনাসই হচ্ছে, আর এখানে কি থাকছে মাইনাস এইটা, এটা হচ্ছে আমার অ্যান্সার 140, তাই তো? ওকে, আচ্ছা তাহলে আশা করছি এই ব্যাপারটা তোমরা বুঝতে পেরেছো কিভাবে আমার ম্যাথটা করতে হবে। ওকে, তাহলে এবার চলো আমরা নেক্সট ম্যাথটা করব হচ্ছে 14 নাম্বার, এইটা, এই ম্যাথটা আগে সূত্র শিখবো, এরপরে আমরা ম্যাথ করব। আচ্ছা তাহলে এখন কথা হচ্ছে এই জায়গাটাতে আমার সূত্রে কি বলা হচ্ছে যে A plus B plus C whole square যদি থাকে তাহলে আমার A square plus B square plus কি হবে 2ab plus 2bc plus 2ca। তাহলে এই লাইনটা সত্য কিনা সেটা আমি আগে প্রুফ করব। তাহলে চলো একটু শুরু করি। তাহলে এই জায়গাটাতে আমার কি হবে, এই জায়গাতে সাপোজ ধরো এ প্লাস এখানে বি আছে প্লাস সি আছে, এর উপর হোল স্কোয়ার। তো এই লাইনটাকে আমি যেহেতু আমি সূত্র জানি না তাহলে আমাকে কি করতে হবে, জানা সূত্রে নিয়ে আসতে হবে। তাহলে আমি কি জানতাম এ প্লাস বি এটাকে এক ভাগ রাখলাম, প্লাস সি এটাকে এক ভাগ, এরপর হোল স্কোয়ার করে দিলাম।
তাহলে এইটা কেন করলাম? করার কারণ হচ্ছে আমি প্রথম ক্লাসে শিখেছিলাম A plus B whole square সূত্রটা হচ্ছে A square plus 2ab plus হচ্ছে বি স্কোয়ার। তাহলে স্বাভাবিকভাবেই আমি বলতে পারি বা চিন্তা করতে পারি এই অংশটা এ আর এই অংশটা কি বি। তাহলে দেখো A plus B whole square হয়ে গেল, তাই না? তাহলে ওই সূত্র যদি আমি ফেলি, একটু তুমি খেয়াল করে দেখো তো কি হয়। তাহলে এই জায়গাতে আমি পাবো হচ্ছে, ভালো খেয়াল করো, এ প্লাস বি মানে প্রথম আমরা এ লিখলাম, এ লেখা শেষ করলাম, এ স্কোয়ার প্লাস এখানে 2, তারপর কি লিখবো, এই তো এ, এই টোটাল মিলে এ হইলো, ইন্টু এবার বি লিখলাম, এরপর প্লাস, এবার কি করতে হবে আমাকে বি এর উপর স্কোয়ার করতে হবে, আমি করে দিলাম। তাহলে এবার এই জায়গাতে এসে দেখো এটা নতুন একটা সূত্র পড়েছে এ প্লাস হোল স্কোয়ার, আমি আবার সূত্র ফেলবো A square plus 2ab plus হচ্ছে কি বি স্কোয়ার, এখানে প্লাস হবে, এই গুণ করে দেবো 2ca, তাহলে 2 এখানে সি এখানে এ, এরপর যোগ হবে 2bc, তাহলে 2bc plus হচ্ছে সি স্কোয়ার। এটাকে আমি একটু জাস্ট সাজিয়ে লিখবো, কি হবে এ স্কোয়ার প্লাস এখানে হবে বি স্কোয়ার প্লাস এই সিটা এখানে চলে আসবে C square plus 2ab মানে যেটা লিখলাম, তারপর প্লাস 2bc আমি এটা লিখলাম, তারপর কি লিখবো প্লাস 2ca, just আমি আমার মতো করে সাজিয়ে লিখলাম। তাহলে আমরা বলতেই পারি a plus b whole square সমান সমান হচ্ছে a square plus b square plus c square plus 2ab plus 2bc plus 2ca। কিন্তু কেউ যদি চায় যে a square plus b square plus c square plus এখানে টুটাকে কমন নেবে, কমন নেওয়ার পর এ বি প্লাস হচ্ছে কি বি সি প্লাস হচ্ছে কি সি এ, তাও কোনো কি প্রবলেম আছে? প্রবলেম নাই, তুমি এটাও বলতে পারো এটাও বলতে পারো। অর্থাৎ a plus b plus c whole square সমান সমান এটাও লেখা যায়, a plus b plus c whole square সমান সমান এই লাইনটাও লেখা যায়, কোনো সমস্যা নাই, ঠিক আছে। আচ্ছা, তাহলে এই যে আমরা সূত্রটা শিখলাম, এই সূত্রটার প্রয়োগ আমাকে একটু পারতে হবে। তাহলে প্রয়োগ আমি কিভাবে করব, একটু মুছে দিই এটা। তাহলে এবার একটু তুমি খেয়াল করে দেখো, এই জায়গাতে আমার একটা কি আছে দেখো, এক্সাম্পল দেওয়া আছে। এক্সাম্পলটা হচ্ছে 4x plus হচ্ছে কি 5y minus হচ্ছে কি 7x। তাহলে এইটার উপর কি করে দিলাম আমি হোল স্কোয়ার। তাহলে দেখো তো এটাকে কি করতে পারি a plus b plus c, কিন্তু কথা স্যার এই জায়গাতে তো প্লাস নাই, এটাকে কি করব? তো এটাকে প্লাস বানাইতে হবে সূত্রের সাথে মিলাতে হলে। কিভাবে বানাবো একটু খেয়াল করে দেখো, এখানে 4x লিখলাম, প্লাস এখানে 5y লিখলাম, এখানে প্লাস করে দিলাম, এই -7টুকু ব্র্যাকেটের মধ্যে ভরে দিলাম। দিয়ে এই জায়গাতে দেখো আমি কি চিন্তা করব, এটাকে এ চিন্তা করব, এই টোটালটাকে বি চিন্তা করব, আর এই টোটালটাকে আমি সি চিন্তা করব। যদি তাই হয় কি চিন্তা করবো একটু আমি লিখেই দিই। দেখো এই অংশটুকুকে আমি কি চিন্তা করব এ, এই অংশটুকুকে আমি কি চিন্তা করব বি, আর এই অংশটুকুকে আমি কি চিন্তা করব সি, ঠিক আছে না? যদি তাই চিন্তা করি, এই অংশটুকুকে সি চিন্তা করলাম, এই অংশটুকুকে বি চিন্তা করলাম, আর এই অংশটুকুকে এ, তাহলে দেখো কি ঘটনা ঘটছে। তাহলে এবার আমি লিখতে পারি এ স্কোয়ার মানে 4x এর উপর স্কোয়ার প্লাস আমি কি লিখবো বি স্কোয়ার মানে 5y এর উপর স্কোয়ার, তারপর কি লিখবো প্লাস সি স্কোয়ার মানে -7x এর উপর হোল স্কোয়ার, এরপর প্লাস কি লিখবো 2ab মানে হচ্ছে 4x আর বি মানে হচ্ছে কি 5y, এরপর কি বলা হচ্ছে প্লাস 2bc, B মানে হচ্ছে কি 5y, B মানে হচ্ছে কি 5y, 2 into 5y এটা হচ্ছে বি, তারপর কি আছে সি, সি মানে হচ্ছে -7x, এতটুকু আমি লিখলাম। এরপর কি লিখবো আমি প্লাস এখানে 2ca, C মানে হচ্ছে কি ঠিক একইভাবে -7x into হবে আমার কি এ, এ মানে কি 4x, এ মানে হচ্ছে হবে 4x। তাহলে এই লাইনটা আমরা শেষ করলাম, তাই তো? তাহলে a square plus b square plus c square plus 2ab plus 2 এই যে bc plus 2ca। এবার দেখো তো ক্যালকুলেশন করবো জাস্ট। তাহলে এবার এই স্কোয়ারটা 4 এর উপরে আছে, এক্স এর উপরে আছে, তারপর 4 4 16 এক্স তারপর হোল স্কোয়ার, এখানে প্লাস 5 5 কি হবে 25 ওয়াই তারপর স্কোয়ার। তাহলে এখানে মাইনাস আসবে না, কারণ কি কেন মাইনাস আসবে না বলো তো? কারণ আমি যদি কোনো কিছুর উপরে মাইনাসের উপর স্কোয়ার করি তাহলে স্বাভাবিকভাবে ওটা প্লাস হয়ে যাবে, তাহলে প্লাস হয়ে গেল, তাহলে 49 এক্স তারপর স্কোয়ার। তাহলে এখানে কি হবে প্লাস, এই জায়গাতে দেখো তো 4 5 কি হচ্ছে 20, মানে 20 যদি হয় তাহলে এখানে হবে কি 40 এক্স তারপর ওয়াই, তারপর প্লাস, এই জায়গাতে প্লাস না দিয়ে মাইনাসে দিয়ে দিই একবারে। কেন করলাম মাইনাস? কারণ এখানে যেহেতু মাইনাস আছে এটার সাথে গুণ করলে মাইনাসই হয়ে যাবে। তার মানে এই জায়গাতে একটু খেয়াল করে দেখো আমি কি করতে হবে, 5 দুগুণ কি আছে আমার 10, 10 গুণিত 7 মানে হচ্ছে 70 এক্স ওয়াই। এরপর আমার কি হচ্ছে এখানে মাইনাস, কারণ এখানে মাইনাস আছে, এই মাইনাসটা গুণ করলে কি হয়ে যাবে মাইনাস হয়ে যাবে। তাহলে মাইনাস যদি হয় তাহলে আমি কি করতে পারি, এখানে খেয়াল করে দেখো 7 আর হচ্ছে 4, আচ্ছা এই জায়গায় তাহলে 2 মাইনাস হচ্ছে 7 এবং হচ্ছে কি 4, তাহলে আমার কত হচ্ছে 2 গুণিত 4 তাহলে 8 আর 7 8 56, তাহলে 7 8 56 যদি হয় তার মানে হচ্ছে এই জায়গাটাতে আমি লিখবো 5 6 আর এক্স আর এক্স, তাহলে হবে কি এক্স এর উপর স্কোয়ার, এই তো, তাই তো? তার মানে কি হয়ে গেল, তাহলে তার মানে এই জায়গাতে আমার -5 অর্থাৎ 56 এক্স স্কোয়ার। তো টোটাল রেজাল্টটা হচ্ছে 16x square plus 25y square plus হচ্ছে 49x square plus 40xy minus 70xy minus হচ্ছে 56x স্কোয়ার। এইটাই হচ্ছে আমার কি অ্যান্সার। তাহলে আশা করছি তোমরা বুঝতে পেরেছো, এখানে কোনো প্রবলেম নাই। এরপর যদি কোনো প্রবলেম থাকে তাহলে এই ভিডিও নিচে একটু লেখো যে তোমাদের কি ধরনের প্রবলেম হচ্ছে, তাহলে আমি সেটা সলভ দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তাহলে নেক্সট পর্ব কত বলো তো? আমাদের পর্ব 5, যে পর্ব থেকে আমরা শুরু করব অনুশীলনীর বিভিন্ন অংশগুলোকে প্র্যাকটিস করা এবং আস্তে আস্তে 4.1 2 3 করে চলতে চলতে যখন শেষের দিকে আমরা যাব তখন আমরা কি করবো বলতো, আমরা সিকিউ প্র্যাকটিস করব। তো সেই পর্যন্ত তোমাদের একটু ধৈর্য ধরে আমার সাথে থাকতে হবে, তাহলে ইনশাল্লাহ এই ম্যাথের বেসিক থেকে একদম প্রো লেভেল পর্যন্ত ক্লিয়ার হয়ে যাবে। ওকে, তো আচ্ছা, সে পর্যন্ত তোমার সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।